এই mochar chop এইভাবে আপনারা বানাবেন, ছোট বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এইভাবে বানালে পারে খাবে। আসসালামু আলাইকুম। আমি আজকে mochar chop বানাবো। মোচা পরিষ্কার করতে গেলে হাতে একটু তেল লাগাই নিয়ে এইভাবে পরিষ্কার করতে হবে। এই যে ভিতরের এই শক্ত অংশটা ফেলে দিতে হবে। আর মোচাগুলো কুটে আপনারা সবসময় হলুদের পানির ভিতরে রাখবেন, তাহলে আঠাটা বের হয়ে যাবে। মোচা কুটে তারপরে আমি সিদ্ধ করব। আমার সঙ্গে থাকেন, আমি মূল রান্নায় যাই। এই যে শুকায় আসছে, এবার আমি ম্যাশড করা আলুগুলা দিয়ে দেবো। বাইন্ডিংয়ের জন্য আমি আলুটা দিচ্ছি। এই আলু দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়ে দিলাম। একদম শুকায় নিতে হবে। এইবার গরম মশলার গুঁড়া দিয়ে আমি নামাই নেব। এই যে গরম মশলার গুঁড়া হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করব। দেখেন কিভাবে ব্যাটারটা তৈরি করি। এই যে ব্যাটার তৈরি করার জন্য আমি নিয়েছি কাঁচা মরিচ, শুকনা মরিচ, হলুদ, গরম মশলার গুঁড়া, আদা রসুনের পেস্ট, লবণ, একটু লেবুর রস আর একটু বেকিং সোডা। আর এটা হলো বেসন আর চালের গুঁড়া নেব। চালের গুঁড়া নেব দুই চামচ, এক চামচ আর এই হাফ চামচ। আর যখন ভাজবো তখন একটু গরম তেল দিয়ে দেবো। হ্যান্ড হুইক্স দিয়ে আমি ভালো করে, আমি কিন্তু চপটা রাউন্ড শেপেও করবো, আবার এইভাবেও আমি নিয়েছি, এরকমও ভাজবো। আমি দুই রকমই ভেজে দেখাবো। মোচায় প্রচুর আয়রন আছে, মোচা আপনারা খাবেন। মোচা ভর্তা করে খাওয়া যায়, মোচা ভাজি, mochar chop, মোচার অনেক গুণাগুণ আছে। একটু হাতে হাতে পরিষ্কার করতে গেলে কালো হয়ে যায় বলে আপনারা তেল লাগায় নেবেন, হাতটা কালো হবে না। এই যে আমি ব্যাটারটা তৈরি, এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে। এই এখন আমি ভাজবো। ব্যাটারের ভিতরে ছোট্ট একটা টিপস, ব্যাটারের ভিতরে একটু গরম তেল দিলে ভালো ফুলবে।
আলহামদুলিল্লাহ, আমার এই যে mochar chop ভাজা হয়ে গেছে। এই mochar chop এইভাবে আপনারা বানাবেন, ছোট বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এইভাবে বানালে পারে খাবে। এই যে আমার একটা হলো লম্বা করে ভাজা আর একটা অনেক ক্রিস্পি হয়েছে। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।